সিরিয়ার রাজধানী দামেস্কে রোববার ইউনিফর্ম পরিহিত শিক্ষার্থীদের স্কুলে ফিরে যেতে দেখা গেছে। এক সপ্তাহ আগে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর প্রথমবারের মতো তারা ক্লাসে অংশ নেয়। এর আগে দেশটিতে গঠিত নতুন অন্তর্বর্তী সরকার শহরের সব স্কুলে শিক্ষা কার্যক্রম শুরু করার নির্দেশনা দেয়। রোববার এক প্রতিবেদনে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ৮ ডিসেম্বর ইসলামপন্থী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের ক্ষমতা দখলের পর সিরিয়ার রাজধানীতে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। দৈনন্দিন জীবনেও মৃদু গতির সঞ্চার করছে। কর্মকর্তারা জানিয়েছেন, আরব দেশগুলোর সাপ্তাহিক প্রথম কর্মদিবস রোববার দেশজুড়ে বেশিরভাগ স্কুল খুলছে। তবে পরিস্থিতির অনিশ্চয়তার কারণে কিছু অভিভাবক তাদের সন্তানদের ক্লাসে পাঠাচ্ছেন না। একজন স্কুল কর্মচারী বলেন, ৩০ শতাংশেরও বেশি স্কুল ছাত্রছাত্রী রোববার ক্লাসে ফেরত আসেনি। তবে ধীরে ধীরে এদের উপস্থিতি বাড়বে। বিশ্ববিদ্যালয়গুলোও আবার কর্মচঞ্চল হয়ে উঠতে শুরু করেছে। তবে রোববার প্রশাসনিক কর্মীদের কাজে উপস্থিতি ছিল কম। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিশ্ববিদ্যালয় কর্মী বলেন, সবকিছু এখনো পুরোপুরিভাবে স্বাভাবিক হয়নি। স্বাভাবিক হতে এখনো সময় লাগবে।